Hello everyone, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি। তো দেখো, যেদিনে ব্লগটা শেয়ার করছি সেটা হচ্ছে একটা দিদিভাইয়ের বাড়িতে হচ্ছে বৈষ্ণব সারবা ছিল। তো সকালে গিয়ে আমি একটু কাজ বাজ করে দিয়ে পরে আবার দুপুরের দিকে চলে গিয়েছিলাম। তো গিয়ে দেখো প্রসাদ খেয়ে নিচ্ছি। প্রসাদের ছিল ডাল, ঘন্ট, কচু শাক, পাঁপড়, আরও অনেক কিছু ছিল। তো খেয়ে নিয়ে তারপর দেখো দিদি পরিষ্কার করে নিচ্ছে, আর ওইদিকে ওরা দেখো দাঁড়িয়ে আছে প্রসাদ খাওয়ার জন্য। তো প্রসাদ খেয়ে বাড়ি এসে পড়েছি। এসে দেখি দাদু আর দিদার এই কাণ্ড, দেখো দুজনে কত মিল এখনও পর্যন্ত। মানে দিদি দিদনের শরীরটা খারাপ, তো দাদু ধরে ধরে নিয়ে যাচ্ছে আর কি গাড়িতে। তো দেখো তারপর দেখো এই যে দাদা এর আগের দিন দেখিয়েছিলাম সিলিংয়ের কাজ করছিল, তো এখনও ফাইনাল লুকটা কমপ্লিট হয় নাই, তো করছে আর কি, রাত্র হয়ে গেছে তবুও কাজ করছে। তারপর দেখো এদিকে আমি সন্ধ্যার সময় রেডি হয়ে নিচ্ছি। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমি কি ক্রিম ইউজ করি, আমি লোটাসের হোয়াইট গ্লো ক্রিমটা ইউজ করি। তো দেখো আমি এদিকে ক্রিম দিয়ে নিচ্ছি আর মা এদিকে শুয়ে পড়েছে। আমাকে বলছে তুই রেডি হ, আমি একটু পরে রেডি হব। তো আমরা কোথায় যাচ্ছি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে পারো। আশা করি আজকের ব্লগটা খুব ভালো লাগবে। তো দেখো আমি ক্রিম দিয়ে তারপর রেডি হয়ে গেছি। তো তোমাদেরকে এটাই বলছি যে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো যাওয়ার পথে রাস্তার পাশে এই বাড়িটা পড়েছিল। বাড়িটা এত সুন্দর লাগছিল, মানে একতলা ছাদের বাড়ি, কিন্তু লাইটগুলো এত দারুণ লাগছিল, মানে কি বলবো। তো দেখো বলতে বলতে আমরা পোস্ট অফিসে চলে গিয়েছি, গিয়ে ফল কিনে নিয়েছিলাম। তো কোথায় যাচ্ছি একদম ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ব্লগটা দেখতে থাকো। তো মা দোকানে আরও কী কিনছিল, আমি দেখো টোটোতে বসে একটু ঢং মারছিলাম আর কি। আর তারপরে দেখো রাস্তার দিকে চলে যেতে যেতে দেখি শ্মশান মায়ের মানে কালী মায়ের পুজো আজকে। তো আমরা যেই টাইমে যাচ্ছিলাম তখনও কিছুই না আর কি, পুজোটা তো ভোরবেলা হয়। তো দেখো ওখানে পুজো দেখে তারপর যেখানে যাওয়ার উদ্দেশ্যে আমরা বেরিয়েছি তো সেই বাড়িতে চলে গিয়েছি। তো একটা দাদুর বাড়িতে গিয়েছিলাম, ওখানে আজকে কালী মনসা পুজো আছে, আর কি বলে পদ্মপুরাণ গানও আছে। তো দেখো ওরা স্টেজে উঠেও পড়েছে, ওরা কি সাধনা না কি করছিল। তো আজকের ব্লগটা আরাধনা করছিল আর কি। তো আজকে আর আমি ভয়েস ওভার দিব না, আজকের ফুল ভিডিওটা শোনো, অনেক মজার ভিডিও আর অনেক গানও হবে, ভালো লাগবে, তো দেখতে থাকো।
ওই আমি তোমার নামে দিয়েছি সাঁতার আকুল সাগরে। প্রণাম প্রণাম হাজারো প্রণাম ঠাকুর তোমার শ্রীচরণে, তোমার নামে দিয়েছি সাঁতার আকুল সাগরে ওই আমি তোমার নামে।
হ্যাঁ, আমি অনন্তপুরী সন্তানের মা, তাই তো বর্তমানে আসলে আজ আমি ঘুরে বেড়াচ্ছি না বুঝে ওই নরলোকের ঘরে ঘরে। নাও পিতা দিয়েছে, যাও কোনো মনুষ্যকে আমার পরে ভক্তি হাত না ভুলে যাও, তবেই বুঝবে ওই নরলোকে অহংকারী জাতি সদাগর না বুঝলে চরণে আমার। তাই তো তার ছাইতে নির্বংশ করে তাদের বংশ নির্বংশ করেছি। অথাপি অহংকারী জাতি সদাগর না দেয় ফুটো পানি।
নন্দীকে স্মরণ করি।
অমন করছে কেন? আমার তো ভয় লাগছে।
আরে ভাই তোমার দাড়ি কেটে দেবো।
আমার জীবনে এত বড় খুর আমি দেখিনি।
এইটা এইটার বয়স কত জানো?
তোমার সেই খুর কতদিন বয়স হয়তো তুমিই জানবে।
আমার বাবা, তার বাবা, তার বাবা, তার বাবা, তার বাবা এই খুঁট দিয়ে কাম করে আইছে। এটা আরো লম্বা ছিল, এটা কাঁপতে কাঁপতে শুরু হয়ে গেছে গা। ডরাইও না, হালাই খালি নরে,
তোমার যে হাত কাঁপছে।
আর ডরাইও না। এইবার হাত কাটতে কাটতে কত মানুষের দাড়ি চুল কাটতে দিলাম, কেউ কোনোদিন করতে হারলো না, কারো হক নাই কাটতে দিছি, তোমার হক নাই কাটতে।
আলা খালি নরে।
যুগে যুগে মরণ যদি আসে করিও ক্ষমা, পারবো না ভুলে যেতে করিও ক্ষমা, পারবো না ভুলে যেতে করিও ক্ষমা, পারবো না ভুলে যেতে করিও ক্ষমা।
আমার কথা খবর পায় না।
কেন ডাকছি জানো?
কে ডাকলেন না?
ওরা বলছে তুমি নাকি খালি সাজুগুজু করো, ওদের দ্বারা একটু তুমি কাজ করায় নাও,
হ্যাঁ হ্যাঁ, এ বাবা খায়া দে। দেখো মা দেখো, ওই নাটকি ওই নাকল করে না কয় উল্লে কামাই মুইয়ে করো।
তাই নাকি?
হি কে ডাকলেন কন?
তুমি কি করছো ওখানে?
ওই জেলা ভূতের কথা বলেন না, একে মোর অর্ধেক নাস্তা আর থাকিরে পাং না।
হ্যাঁ
ওই বিন্ন থুবতে থুইয়ে আসলো।
হয়, তাই বুঝি।
হ্যাঁ
আচ্ছা, বিনা থুয়ে আসছো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন কি হয়েছে? রেস হয়েছে নাকি?
হ্যাঁ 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 এদিকে আয় হে, দেখ কেন হে ভাই কথা শোনে। দেখ তো বারো বাটিয়ে গেলিয়ে কেঙ্গুর দেখিয়ে অঙ্গুর দেখি না থাকে। দেখছিস দেখছিস কেঙ্গুর দেখিয়েছে। ওরে চায়া থাকত কেন কি কবি তুই কইলে তুই আমি কৌম। ওরে চায়া থাকত কেন কি কবি তুই কইলে তুই আমি কৌম।
সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
থেকে ভোর তিনটে আমরা বাড়ি আসলাম, তখন দেখি কালী মায়ের পুজো হচ্ছে আর কি, শ্মশান কালী মায়ের পুজো। তো বাজনার আওয়াজটা এত সুন্দর বাজাচ্ছিল, মানে কি বলবো। তো আমরা বাধ্য হয়ে টোটো থেকে নেমে সামনে গেলাম। তো এটারও ভয়েসটা একটু শোনো, ভালো লাগবে, আশা করি ভালো লাগবে।
তো আশা করছি আজকে ফার্স্ট টু লাস্ট ব্লগটা অনেক ভালো লাগবে তোমাদের। তো ফার্স্ট টু লাস্ট পর্যন্ত একটু ধৈর্য নিয়ে দেখো, অনেক কিছু দেখার আজকে আজকের এই ব্লগটাতে। তো আজকে আর আমি বেশি কথা বলছি না, আজকের জন্য এতটুকুই থাকছে। তো দেখো এখানে সবাই ডান্স করছিল ভোর চারটের দিকে, আর আমরা ভোর চারটের দিকে বাড়ি আসছিলাম আর কি। তো দেখো আমি পরে মায়ের সামনে চলে গিয়েছিলাম, মায়ের মুখটা মানে এত সুন্দর দেখতে কি বলবো। এদিকে দেখো এই মেয়েগুলোও ডান্স করছিল ভোর চারটার দিকে রাস্তার পাশে। তো দেখো আমি মায়ের মুখটা এখন দেখতে পারবে, এত সুন্দর লাগছিল মায়ের মুখটা, মানে কি বলবো, দারুণ লাগছিল মায়ের মুখটা। তো আজকে আর বেশি কথা বলছি না, আজকের জন্য এতটুকুই থাকছে। তো আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে like comment share and subscribe করে অবশ্যই পাশে থেকো। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে বেশি বেশি করে ভালোবাসা দিও। Tata, bye.